Welcome back to my another blog. তো এখানে আমি সকাল সকাল জুস আর কোরিয়ান ম্যাগি খেয়ে স্নান করে পুজো দেওয়া কমপ্লিট করলাম, কারণ আমাকে একটা জায়গায় যেতে হবে। আমাকে না, আমরা সবাই যাচ্ছি। আমার সাথে ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, তো বুঝতে পেরে যাবে আমি কোথায় যাচ্ছি। তো ভিডিওটা স্টার্ট করছি, চলো। তো আমাদের হঠাৎ করে মোমো খাওয়ার ইচ্ছে হলো আমার আর আমার বোনের। আর এখানে আমি ঢং দেখালাম একটু তোমাদের সামনে। দেন আমরা যাব দোকানে, কারণ এখানে চিপস কিছু কোল্ড ড্রিঙ্কস নেওয়ার আছে। কারণ আমরা যাচ্ছি মামির কাছে, কারণ আজকে খাওয়া দাওয়ার মামির বাড়িতেই প্ল্যান রয়েছে, কারণ আমরা সবাই একসাথে ঘুরতে যাব। তো কোথায় যাচ্ছি? আরে দাঁড়াও দাঁড়াও, ভিডিওটা কন্টিনিউ দেখো, দিলেই তো বুঝতে পারবে। হঠাৎ করে দেখি মামি এখানে দই দিয়ে শরবত বানিয়ে নিয়ে এসেছে, আর এত টেস্টি ছিল, আমি ভয়েস দেওয়ার সময় আমার মনে পড়ে যাচ্ছে। গাইস, আমার ঠোঁটে কি একটা হয়েছে। আমি জানি না, কার্টুন অনেক রকম হয়, কিন্তু আমার আর আমার বোনের মতন কার্টুন একটাও খুঁজে পাবে না, কারণ আমরা দুজন দুজনকে দেখলে হাসি, মানে কোনো রিজন নেই, কিছু নেই, এখনও সেম।
चिप्स खाएंगे हम तो चिप्स खाएंगे।
চিপস দিলা দো।
कुरकुरे कुरकुरे
তো আমরা একটা মুভিও দেখছিলাম, কি কি দেখেছো বলবে। আর তারপর আমরা খাওয়া দাওয়ার পর রেডি হয়ে গেছে। আর এখানে মা আমাকে ফুল গাছ থেকে তুলে দিচ্ছিল, কারণ আমি পারছিলাম না, আমার হাতে ক্যামেরা সব কিছু রয়েছে, তো মা তুলে দিচ্ছিল।
যা তার করে যা। যে দুটা দিলাম সে তোর কটা লাগবে? তোর কটা লাগবে?
তো চলো, তো আমি রেডি হয়ে গেছি, এই যে ভদ্রভদ্রভাবে একটু রেডি হয়ে গেছি। চলো এখন যাই দেখি। সানসেটের কোনো ব্যাপার নেই, এখন সন্ধ্যাই হয়ে যায় আজকাল। তো আরেকজন আমার চশমা পরে নিয়েছে, আমাদের আর একটা যে চশমা যেটা আমি পরি অল টাইম, ওটা পরে নিয়েছে। মা, মা তুমি তোমার মাকে ডাকো। মা, ও মা, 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 মা। হ্যাঁ, এই হাই ডিয়ার সিস্টার। পেছনে ক্যামেরা বানালে আরো বেটার কোয়ালিটি হয়, বাট আমি পেছনে ক্যামেরা ধরলে আমার মুখই দেখা যাচ্ছে।
থু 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 থু। খুব ভালো লাগছে। অ্যাস্থেটিক।
ও মাই গড, Wow,
এই জন্য বলে wow,
looking like the কার বোন বলতে হবে না।
আমাদের বোন, আমাদের বোন, না না না, আমাদের ফ্যামিলি গোত্র একটু সুন্দর, কারণ আমরা ব্রাহ্মণ। হ্যাঁ বোন, ये है हमारा पर्यटन।
কি গো ওই না, না, হ্যাঁ বলো, ওই ওই বাড়ি চলো এখনই, চলো বাড়ি। বলো।
রেখে গেছি।